তা বলছি, কোথায় যাচ্ছ সেজে গুজে অত?
আপনি তো এখানেই রয়েছেন। মেয়েটার আজকে নাচের ক্লাস আছে, আমাকে ওকে নিয়ে একটু যেতে হবে। রান্না বান্না সব কিছু করাই আছে, ফিরতে হয়তো আমার একটু দেরি হবে।
মেয়েকে নাচ শেখাতে? মেয়েকে তো নাচ শেখানো নয়, তার সাথে নিজেও একটু নাচা হয়ে যায়। কত মেয়ের মা আসে, ঘুরতে যাও, বেড়াতে যাও, নাচের নাম করে। তা ভালো, যাও। আমাদের সময় আমরা তো পারিনি, তোমরা যাও।
আমি হয়তো নাচতে যাই না, তবে আমি আমার মেয়েকে নাচাতে নিয়ে যাই। যদি প্রয়োজন পড়ে মাঝে মধ্যে না হয় আমি একটু নেচে নেব, অসুবিধা কিছু আছে কি? আমি যাব, কারণ এটা আমার মেয়ের ভবিষ্যৎ, ঠিক আছে? সেদিনে এসে জামা কাপড়গুলো নিয়ে এলাম না, একটু পাল্টাতে যাচ্ছি। আসলে আপনার ছেলে তো একদম সময় নেই, তাই আমিই যাচ্ছি। সব কিছু রান্নাবান্না করা আছে, ঢাকা দেওয়া আছে, প্রয়োজন মতো আপনারা খেয়ে নেবেন। আমি এসে আমার টাইমে খেয়ে নেব, ঠিক আছে?
বাইরে বেরোবার তো অনেক অজুহাত থাকে না?
এরকম কথা কেন বলছেন? আপনার ছেলের তো সময় নেই, তাই কাজগুলো আমাকেই মেটাতে হয়। আপনিও চলুন না আমার সাথে, দেখবেন চলুন আমি কি করছি।
যে সময় ওগুলো করবো ভেবেছিলাম তখন কি করতে পেরেছি?
এই কথাগুলো বলার আগে পাঁচবার ভাববেন, নিজেকে প্রশ্ন করবেন, তারপরে আমাকে বলবেন, ঠিক আছে? আমি এখন আসছি। মা, অনেক দিন ফুচকা খাওয়া হয়নি, খুব ফুচকা খেতে ইচ্ছা করছে। চলুন না আপনি আর আমি দুজনে মিলে ফুচকা খেয়ে আসি।
বাইরে যাব ফুচকা খেতে, কোন কালে গিয়েছি, তাই যে আজকে যাব।
তাহলে আমি বরঞ্চ মেয়েকে নিয়ে যাচ্ছি।
তোমার তো এই দুনিয়ায় বন্ধুর অভাব নেই, যাও দেখা করে এসো গে, যাও, তোমার জন্য অপেক্ষা করে থাকে।
হ্যাঁ, এতদিন এসেছি, সবাই তোমার বন্ধু হয়েই গেছে, তাদের সাথে একটু দেখা হলে না হয় কথাও বলে নেবো, আর ফুচকাটাও খেয়ে আসা হবে। আপনার মতো ঘরে বসে আমি যদি পিএমপিসি না করতে পারি, বাইরে গিয়ে মানুষের সাথে কথা বলে না বেশ মনটা বেশ খোলা আকাশের মতো হয়ে যায়। আপনি বরং ঘরে বসে থাকুন আর এসব নিয়ে চিন্তা ভাবনা করুন। আমি আসছি, আমার খেতে ইচ্ছা করছে, আমার আত্মা যখন চেয়েছে আমি আমার মেয়েকে নিয়ে গিয়ে ফুচকা খেয়ে আসছি। আপনি যাবেন না, আপনার জন্য বরঞ্চ বাড়িতে এনে দেবো। হ্যাঁ, বাড়িতে বসে বসে টিভি দেখবেন আর খাবেন। আসছি মা, হ্যাঁ, কিছু মনে করবেন না কিন্তু।